গ্রামের বিলের মাছ এবং গ্রামের নদীর মাছ এবং গ্রামের পুকুরের মাছ, এই মাছগুলো বিভিন্ন শহরে চলে যায় পাইকারি হাত ধরে। এই জন্য আজকে চলে আসলাম মহাদেবপুর মাছের আড়তে। নওগাঁ মহাদেবপুর গোপালপুর গ্রাম। এই গ্রামের ছোট্ট একটি পুকুরে অনেকগুলো বাটা মাছ চাষ করেছেন। জালি ভাইয়েরা মাছ ধরছেন পাঁচটা এগারো ভোর সকাল। এই মাছগুলো নিয়ে যাবেন মহাদেবপুর আড়তে। বিভিন্ন পুকুরে মাছ ধরে থাকেন জালি ভাইয়েরা। অনেক পরিশ্রম করতে হয় ওনাদের। রিজিকের সন্ধানে কিসের শীত আর কিসের গরম, সারা রাত থাকতে হয় পুকুরের মধ্যে এবং মাছ ধরার জন্য। নদীর মাছ, বিলের মাছ এবং পুকুরের মাছ খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। এই জন্য আমি কিছু মাছ নিয়েছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাছের আড়ত, নওগাঁ মহাদেবপুরের মাছের আড়ত। এইখান থেকে পাইকারি নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ পৌঁছিয়ে দেয় যারা পাইকারি ব্যবসা করে মাছের তারা। আরও কিছু মানুষ ব্যবসা করেন এলাকার ভিতরে। যারা এই এলাকায় ব্যবসা করে তারা সাইকেল দিয়ে মাছ বিক্রি করেন। এই মাছের আড়ত থেকে বিভিন্ন শহরে নিয়ে যাবে যারা পাইকারি ব্যবসা করে মাছের তারা। বন্ধুরা, ভোর সকাল হলো, টুকটাক কুয়াশা দেখা যাচ্ছে। ইদানিং টুকটাক শীত পড়া শুরু করেছে, গ্রামাঞ্চলে কুয়াশা দেখা যায়। আর সূর্য মামাকে দেখা যাচ্ছে অল্প অল্প। এই এলাকার যারা পাইকারি ব্যবসা করে মাছের, তারা চলে আসছে মাছ কেনার জন্য। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ কিন্তু আমরা যারা মধ্যবিত্ত তাদের জন্য জাতীয় মাছ। এই মাছটি কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং দামেও কম। পাঙ্গাস মাছ এখন বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ভালো একটি খাবার। শীতের সকালে আড়তে এসে সৌন্দর্য দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ সকালবেলা এসে এরকম টাটকা মাছ দেখা সৌভাগ্য হয় না।
কাকা, এটা কিনে আনছেন কয় টাকা করে?
এরা এরা একশো বত্রিশ।
হ্যাঁ, একশো বত্রিশ। বিক্রি কত?
ষাট, দেড়শো।
দেড়শো টাকা কেজি বিক্রি করবেন?
হ্যাঁ, দেড়শো, পাঁচশো ষাট, দেড়শো ইনকাম।
তো কেজিতে আপনার পনেরো বিশ টাকা থাকে নাকি? একশো বত্রিশ হইলে তো আপনার কেজি থাকে আঠারো টাকা।
ও আঠারো টাকা।
আঠারো টাকা লাভ হয়। সারাদিনে মোটামুটি বিক্রি করে কত টাকা থাকে?
চার পাঁচশো।
চার থেকে পাঁচশো টাকা। আপনার বাড়ি কি মহাদেবপুরেই?
না, আমার বাড়ি ওই মহাদেব ইয়া অলঙ্কার,
কোন জায়গায়?
অলঙ্গাপুর।
অলঙ্গাপুর, থানা তো মহাদেবপুরই।
মাছ ভালো, মহাদেবপুর থানা।
কেন মহাদেব।
কাকা, এই সকাল কি মাছ কিনতে আসেন আপনি?
জি, আমি মাছ কিনতে আসছি।
কি মাছ কিনলেন?
আমি এখনো মাছ কিনি, বাজার দেখতেছি কি মাছ কি মাছ পাওয়া যায় দেখা যায়।
বাজার দেখতেছেন? ও, কি মাছ নেবেন?
আমি ওই জেলার মাছ চাচ্ছি, এখনো পাইনি পাইনি।
মানে ওই পাশটাতে হচ্ছে কি আপনার এই যে পাইকারি,
জি, ওই সামনে পাইকারি বাজারটা।
ওই পাইকারি থেকে এই জায়গা খুচরা ভাবে যারা মানে কিনে নিয়ে বিক্রি করে তারা এই জায়গা খুচরা বিক্রি করে, এই তো?
ওখানে পাইকারি, এখানে খুচরা বেচা। জি জি জি।
আর কেজি তো মনে কাকা দশ টাকা লাভ করে না?
কেজিকে দশ টাকা পনেরো টাকা
এই জায়গা থেকে নে দশ টাকা পনেরো টাকা লাভ করে।
কেজিকে,
ওনার কথায় বুঝলাম আঠারো টাকা, এখন খরচ মরচ বাদ দিয়া পনেরো টাকা বারো টাকা এরকম থাকে নাকি?
পনেরো টাকা থাকে।
আচ্ছা ঠিক আছে।
আমাদের জমা দেওয়া লাগলো, এইখানে মাছ তুলতাম, জমা দেওয়া লাগলো হলে দশ টাকা দেওয়া লাগলো।
এই জায়গায় জমা রাখছেন দশ, মানে রাখছেন দশ টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ, দিন নিয়ে চলে গেছে
কে নিছে টাকা?
ইজারদার
ইজারদার।
এটা আবার কি রে? সরকারি জায়গার ভিতরে রাইখে এটা আবার দশ টাকা কেমনে নেয়?
ওই যে ওখানে মাছ কিনছে কিনে আসছে।
ও মানে কেনার জন্য দশ টাকা নিছে, ওইটা তো ওই জায়গার হিসাবে নিতেই পারে। ঠিক আছে, ঠিক আছে।
পাঁচশো টাকা, এগারো টাকা, এ কত? চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, ছয়শো নাই, ছয়শো মজুর ভাই, ছয়শো তুলো, ছয়শো, ছয়শো, ছয়শো নাই, ছয়শো।
আসসালামাইকুম। আপনার কি বিকেট না সিল্কের কাপ?
এটা সিলভার,
বিক্রি কত?
খালি দুশো টাকা কেজি বাবা।
দুইশো টাকা কেজি। কিনছেন কত করে?
আমি নিচে একশো আশি টাকা কেজি বাবা, বিরাশি টাকা কেজি।
একশো আশি টাকা। ও তাহলে আপনার এই বিশ টাকা পনেরো টাকা লাভ করেন কেজিতে, মানে এই পাশ থেকে কিনা এই পাশে পনেরো টাকা বিশ টাকা লাভ নাকি?
এখানে করি, আমার গ্রাম গ্রামে বেশি,
মানে এই জায়গাতে বিক্রি করে যা থাকবো গ্রামে নিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ গ্রামে বেশি।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুকুর থেকে মাছ এনে কিভাবে আড়তে রাখে এবং ডাক তুলবে, বিভিন্ন দাম উঠবে, যে দামে টাকা বেশি বলবে তাকেই দেয়া হবে এবং বিভিন্ন শহরে পাঠানোর জন্য এভাবেই ওনারা বেঁচে থাকেন।
কাকা কয় টাকা কেজি এটা? দুইশো ষাট টাকা। আপনি কিনছেন কত করে? পঁয়ত্রিশ চল্লিশ, তার মানে কেজিতে পনেরো বিশ টাকা লাভ। সারাদিনে মোটামুটি হাজার কাছে থাকে। হ্যাঁ, মানে সীমিত লাভ করেন এই তো।
বন্ধুরা, এই যে কাকার পাশে অনেকগুলো মানুষ রয়েছে যারা খুচরাভাবে মাছ বিক্রি করে। এই মহাদেবপুরে যারা থাকে আশপাশে, তারা সকালবেলা এসে ওনাদের থেকে দশ টাকা বিশ টাকা বেশি দিয়ে মাছ কিনে নিয়ে যায়। আর অনেক বড় বড় যে মাছগুলো থাকে, যারা পাইকারি নিয়ে বিভিন্ন শহরে, ঢাকা শহরে সেল করে, তারা কিন্তু এই জায়গাত মাছ দেয় না। এবং আপনি যদি খুবই ভাগ্যবান হন তাহলে কিন্তু এই জায়গাতে গোড়া মাছ পাবেন বিলের এবং নদীর। পুকুরের মাছটা অনেক সময় কম পাওয়া যায়, কিন্তু বিলের মাছটা বেশি পাওয়া যায় এই জায়গাতে। বিভিন্ন শহরে পাঠানোর জন্য মাছ প্রসেসিং করা হচ্ছে। কেউ টাটকা মাছ নিয়ে যাবে পানি দিয়ে, কেউ আবার বরফ করে নিয়ে যাবে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়। যারা মাছের ব্যবসা করে তারা জানে টাটকা মাছ মানুষ পেলে দশ টাকা কেজিতে বেশি নেওয়া যায়, কিন্তু মাছ যদি মরে যায় তাহলে এই মাছটার দাম কম হয়ে থাকে। রুই মাছ, তেলাপিয়া মাছ এবং পাঙ্কাশ মাছ রয়েছে এই ডামের ভিতরে। সাড়ে ছয়টা সাতটার দিক দিয়ে বাজার জমজমাট জমে যাচ্ছে। যত পাইকারি আছে তত বিক্রেতাও আছে। এই বাজারে অনেক কিছু সুবিধা রয়েছে, যারা মাছ বিক্রি করেন, যারা মাছ কিনেন, অনেক দাম কম পাওয়া যায় এই বাজারের ভিতরে। আপনি যদি মাছ নিয়ে ব্যবসা করতে চান এবং ব্যবসা করেন, তাহলে আমি বলবো এই গ্রামে এই বাজারে এসে ঘুরে যাবেন। আশা করছি আপনার ভালো লাগবে। এরকম টাটকা মাছ নদীর এবং বিলের এবং পুকুরের দেখলে যে কোনো মানুষের প্রাণটা জুড়িয়ে যাবে। আমি যেন অনেকগুলো মাছ নিয়ে রাখি, যেন আমি পরে খেতে পারি, এটাই বলবে যে কোনো মানুষে।
মহাদেবপুর আড়তের সামনে যে মাছগুলো বিক্রি করছেন, তিরিশ পার্সেন্ট মাছ রয়েছে পুকুরের, সত্তর পার্সেন্ট মাছ রয়েছে বিলের এবং নদীর। এই টাটকা মাছ যদি আপনি পেতে চান খাওয়ার জন্য সকালবেলা আসতে হবে আপনার এই জায়গাটিতে। ছোট ছোট মাছ দেখলে আমার পরাণে সয় না, আমার মনে হয় সবগুলো মাছ আমি একাই কিনে নিয়ে যাই, কারণ ছোট মাছ খেলে অনেক উপকার রয়েছে একটা মানুষের জন্য। আপনার চোখের জ্যোতির জন্য একমাত্র উপকার রয়েছে এই গুড়া মাছ। এই মাছ যদি আপনি কন্টিনিউভাবে খেতে পারেন তাহলে আপনার জীবনে কখনো চোখের জ্যোতি কমবে না ইনশাআল্লাহ। আমার হাতে যে মাছটি দেখতে পাচ্ছেন, এই মাছটি অনেক মানুষে অনেক নাম ধরে ডাকে, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে এই মাছটির নাম বলে থাকেন গুতুক মাছ এবং গুতুক মাছ। আপনার গ্রামে এবং আপনার এলাকায় এই মাছটির কি নাম ধরে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনার অঞ্চলে কি করে ডাকে এই মাছটাকে। আড়তের পাশে ছোট্ট একটি দোকানে চা এবং ছোলা বুট বিক্রি করছে, পাশাপাশি রয়েছে মুড়ি। সকালে নাস্তা করা হয়নি, এজন্য এই জায়গায় ছোলা বুট খেয়ে নাস্তা করছি। আমার কাছে অনেক ভালো লাগছে ছোলা বুটগুলো খেয়ে। মাছের আড়তের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।